এর আজকে শেষ দিন হচ্ছে নমিনেশন পেপার জমা দেওয়ার আজকে শেষ তারিখ। আমরা আমাদের সম্মানিত আমির bangladesh জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আমরা আজকে আসছি ঢাকা পনেরো আসনে, মিরপুর এবং কাফরুল এই আসনে তার পক্ষ থেকে আমরা এখানে নমিনেশন পেপার সাবমিট করলাম। ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে সালাম এবং শুভেচ্ছা। আজকের এই নমিনেশন পেপার সাবমিটের অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত আছি আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল হালিম, পাশে আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা তেরো থেকে যিনি ইলেকশন করার কথা, কিন্তু আমাদের সমঝোতার আসনের কারণে আমরা জনাব মাওলানা মুফতি মামুনুল হক সাহেব, bangladesh খেলাফত মজলিসের আমির, তার জন্য তিনি এই আসনটি আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আমাদের এখানে উপস্থিত আছেন আব্দুর রহমান মুসা সাহেব, ঢাকা মহানগর উত্তরের, তিনি আমাদের নায়েবে আমির এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সহ এই আসন পরিচালক তিনি, এবং এই আসনের সদস্য সচিব শাহ আলম ভাই সহ আরও আমাদের নেতৃবৃন্দ অনেকেই আছেন। তো আমরা আপনাদের মাধ্যমে আবারও দেশবাসীকে দোয়া চাই, আমরা আজকে জমা দিয়েছি যাতে সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতি উপহার দিতে পারে। আবরার ফাহাদ থেকে আরম্ভ করে সৈয়দ আবু সাইদ শহীদ সহ সর্বশেষ হাদির শাহাদত সহ এই দেশে যে প্রায় দেড় হাজারের বেশি ভাই শহীদ হয়েছেন, তিরিশ হাজারের বেশি ভাইরা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন। আমাদের এই জুলাই যোদ্ধা সহ শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এটি বলতে চাই যে আগামীর bangladesh গড়ার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাআল্লাহ। গতকালকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা আট দলের পক্ষ থেকে করেছিলাম, সেখানে আরও দুটো দল আমাদের সাথে যোগদান করেছেন, এনসিপি এবং এলডিপি। এবং এই দশ দলের পক্ষ থেকে আমরা আগামী নির্বাচনে আসন সমঝোতার মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি।